নমস্কার বন্ধুরা, স্বাদে বাঙালিয়ানা চ্যানেলে আপনাদেরকে সকলকে স্বাগত। আজকে আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। রেসিপিটার নাম গাজরের হালুয়া। এখানে 1 কিলো আমি গাজর নিয়েছি। গাজরগুলো অবশ্যই এরকম লাল দেখে নেবেন, পিলার দিয়ে ছিলে নেব। এখন শীতকাল, গাজর খুব বেশি ওঠে। এই সময় গাজরের হালুয়া ঠিক এরকম লাল লাল দেখেই নিয়ে বানাবেন। ছোলা হয়ে গেছে আমার। এখন আমি এই গেটারটা দিয়ে ঘষে নেব। পাতলা দিকটা দিয়ে ঘষবো, মোটা দিক দিয়ে ঘষলে পরে খেতে ভালো লাগবে না। সরুটা দিয়ে ঘষলে পরে হালুয়াটা মসৃণ হবে। এটা আপনারা বটি দিয়েও করে নিতে পারেন কিংবা গ্রাইন্ডারে পেস্ট করে নিতে পারেন, কিন্তু খেতে এটাই বেশি ভালো লাগে। গাজরটা গ্রেট করা হয়ে গেছে। এখন আমি এটা তুলে নেব। মাঝারি সাইজের বাটির এক বাটি হয়েছে। দিয়ে দেব সামান্য একটু ঘি। আমি আগে ড্রাই ফ্রুটটা ভেজে নেব। এখানে কাজু আর কাঠবাদাম আছে। ড্রাই ফ্রুটটা একটু হালকা করে ভেজে নেব। হালুয়াটা করতে আমার অনেকটা ঘি লাগবে। এখন আমি 4 চামচ ঘি দিয়ে দেব। আমি আবার পরে দেব। ঘিটা গরম হয়ে গেছে। এখন আমি গাজরটা ভেজে নেব। এটা আমি হাই হিটেই ভাজবো। হাই হিটে ভাজলে জল বেরোবে না, হিট কমিয়ে ভাজলে জল বেরিয়ে যাবে। ঘিটা আমি এই কারণেই পরে দেব, এখন হচ্ছে ভাজতে ভাজতে ঘিয়ের গন্ধটা চলে যাবে, আর নামানোর আগে দিলে গন্ধটা থাকবে। এরকম হাই হিটে গাজরটা ভাজতে হবে। দেখুন কত চেঞ্জ হয়ে গেছে। আরও একটু ভাজবো। এই যে এখন আমার এটা মোটামুটি ভাজা হয়ে গেছে। এখানে 1 লিটার দুধকে আগের থেকেই জাল দিয়ে ঘন করে রেখে দিয়েছিলাম, এটা আমি পুরোটাই দিয়ে দেব। 1 কিলো গাজরের জন্য 1 লিটার দুধই লাগবে, কিন্তু দুধটা আগের থেকে ভালো করে জাল দিয়ে ঘন করে রাখলে বেশি ভালো হয়। এখন মিডিয়াম হিটে সিদ্ধ হতে দেব।
1 কিলো গাজরের জন্য এই যে এরকম বাটির 1 বাটি চিনি দেব। আপনারা যে যেরকম মিষ্টি পছন্দ করেন সেরকমভাবে দেবেন। এখন চিনিটা দিয়েও আমি কিছুক্ষণ ফুটাবো। দিয়ে দেব এলাচের গুঁড়ো। এলাচের গুঁড়োটা আমি ড্রাই রোস্ট করে গুঁড়ো করে নিয়েছি। আপনারা এমনি এলাচের গুঁড়োও দিতে পারেন, কিন্তু এটাতে ভীষণ সুন্দর গন্ধ হয়। গাজরের দুধটা সুন্দর টেনে নিয়েছে। এখন আমি এর মধ্যে অ্যাড করব 0.75 কাপ গুঁড়ো দুধ। অল্প অল্প করে অ্যাড করব যাতে এটার মধ্যে মিশে যায়। একসঙ্গে দিয়ে দিলে এটা মিশবে না, দলা দলা হয়ে থাকবে। আর অল্প অল্প করে দিলে সুন্দর মিশে যাবে। এটা আপনারা দিলে দিতেও পারেন, না দিলেও হবে না। গুঁড়ো দুধটা দিলে খেতে ভীষণ টেস্ট হয়। দেখুন গুঁড়ো দুধটা কি সুন্দর মিশে গেছে। আরও কিছুক্ষণ হবে। এই দেখুন একদম শুকিয়ে এসছে। এখন আমি একটু ঘি দিয়ে দেব। এই সময় ঘিটা দিলে বেশ সুন্দর একটা গন্ধ থাকে। আগের ঘিটা তো রান্না করতে করতেই গন্ধ চলে গেছে। 2.5 চামচ এখন ঘি দিলাম। আর একটু শুকিয়ে নেব। যে ড্রাই ফ্রুটটা আমি ভেজে রাখছিলাম সেটা এখন দিয়ে দিলাম। এটা ওর সঙ্গে মিশিয়ে নেব। আপনারা ড্রাই ফ্রুট দিলেও পারেন, না দিলেও হবে। ড্রাই ফ্রুট দিলে খেতে ভালো লাগে, তাই আমি দেই। গাজরের হালুয়াটা হয়ে গেছে। এই যে দেখুন কীরকম ঘি ছাড়ছে মাঝখানে। এখন এটা আমি গ্যাস অফ করে নামিয়ে নেব। এখন আমি একটা পাত্রে সার্ভ করে দেখাবো। গাজরের হালুয়াটা একদম কমপ্লিট হয়ে গেছে। ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য অনেক ধন্যবাদ। আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আবার ফিরবো নতুন কোনো রেসিপি নিয়ে।